পাতাকপি ভাজি হয়ে গেছে, মাশাআল্লাহ। হুম, এখানে অনেকদিন পরে পাতাকপি দিয়ে চিংড়ি মাছ। এখানে মুরগির গোশ রান্না করা হয়ে গেছে। হুম, তুলো।
খুবই কম চড়া হয়, বাট এখন চড়বো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দুইটা আমি। আচ্ছা, কেমন আছেন সবাই? আশা করি ভালো, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখন আমাদের ঘুমানোর টাইম, আহিলা ঘুমায় গেছে। আমি আজকের ভিডিওটা শেষের থেকে শুরু করছি, কারণ প্রথম দিকে এত বেশি ব্যস্ত ছিলাম আজকে রান্নাবাড়া, খাওয়া দাওয়া প্লাস গার্ডেনে একটু কাজ নিয়ে, যে প্রথমে আপনাদের সাথে কুশল বিনিময় করতেই ভুলে গিয়েছিলাম। এই জন্যই ভাবলাম যে একদিন একটু উল্টাপাল্টা হলে কিছু হবে না, আজকে ঘুমানো থেকে ভিডিও শুরু করি। আপনারা ভিডিও দেখতে থাকেন। আজকে আমি মজার মজার তিনটা তরকারি রান্না করছি, অনেক দিন পরে একটা মজার ভাজি করছি যেটা খুবই মজা হয়েছে। তাহলে চলেন আর দেরি না করে আমরা ভিডিওটা দেখা শুরু করি। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কি করবেন, ভালোবাসা দিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। সরি, আমি ভিডিও শুরু করছি, শেষ না। আল্লাহ হাফেজ না, welcome welcome. বাইরে গেলেই বাজার করে নিয়ে আসে। আর কি কি নতুন নতুন খাবার প্রতিদিন খাইতে ইচ্ছা করে। কি এগুলো?
এটা হলো গরুর বর,
আচ্ছা, ভুড়ি আর
ভুড়ি ভুড়ি। আর এটা কাঁচামরিচ, আমার কাঁচামরিচ খাইতে ইচ্ছে হচ্ছে।
কাঁচামরিচ।
আর সাথে এই খেজুরটা খাইতে ওই যে বাংলাদেশের গাছ পাকা খেজুর আছে না, যে একটা ফ্লেভার থাকে, এই ফ্লেভারটা, এই জন্য এটা অনেকদিন ধরে খাই খাইতে ইচ্ছে হচ্ছে।
হুম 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 এর ভিতরে শুধু ভুড়ি?
হ্যাঁ, এটা শুধু ভুড়ি, দুই কেজি।
ওরে আল্লাহ, আজকে রান্না করব। রান্না যে একটা কি প্যারা আল্লাহ। এখানে পাতাকপিটা সে কোন দিন নিয়ে আসছে, ভাজি করা হচ্ছে না। পাতাকপিটা ভাজি করব। সেই দেশে যদি রান্না বাড়া কুটা বাছা করে দেওয়ার জন্য হেল্পিং হ্যান্ড পাওয়া যেত, আমি শুধু রানতাম শুধু রানতাম।
আচ্ছা দিশা, ইয়ে করে তো ওই শুকনো চিলি দিও না ভুড়ি, ভুড়িতে
কিসে তাহলে মজা হবে কিভাবে?
মজা লাগবে না মানে।
তাহলে ওকে, তাহলে তুমি এই যে পাতাকপিগুলো কেটে নিয়েছি। বাংলাদেশে তো শীতকাল চলে আসতেছে, সবার অধীর আগ্রহে যারা পাতাকপি, ফুলকপি, সিম, আলু, টমেটো দিয়ে খেতে পছন্দ করেন তারা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন কবে এই জিনিসগুলো আসবে আর আপনারা খাবেন। আর আমাদের এখানে কিন্তু বারো মাসই এগুলা পাওয়া যায়, এই জন্য আমাদের কাছে এতটা স্পেশাল লাগে না। তারপরে শীতকালের এই সবজিটা মনে হয় শীতকালে আরেকটু সুন্দর ভালো এরকম পাওয়া যায়। সেখানে আমি কুচা এখন ধুয়ে নিব, এইটুকু কিন্তু একটুখানি হয়ে যাবে ভাজার পরে। সো এটা আমি ধুয়ে পানি ঝরানোতে দিই। এখানে চিংড়ি মাছগুলা আমি মাঝখান থেকে একটু কেটে নিয়েছি, যেহেতু আমি পাতাকপিতে ভাজি করব। আর পরে একটু হলুদ মাখায় নিচ্ছি, তাহলে কি হবে, এই পেঁয়াজ দিয়ে না না পানি ছুটবে, আমি আমার মতন করে দিই। আর এখানে আমি অলরেডি পেঁয়াজ দিয়ে দিয়েছি পাতাকপির জন্য, পেঁয়াজ আর রসুন। এখন আমি জাস্ট চিংড়ি মাছটা পেঁয়াজের সাথে ভেজে নিব। এই যে এরকম লাল হয়েছে কেন জানো? মাছের থেকে ঘিলু বের হয়েছে। আগে একদিন বলছিলাম মনে আছে? এখন কিন্তু আমি কিছুই দেইনি, মরিচের গুঁড়া না কোনো কিছু। চিংড়ি মাছের বড় চিংড়ির মাথায় ঘিলু থাকে, ময়লা ফেলে দেওয়ার পরে যে ঘিলুটা থাকে সেই ঘিলুর জন্য তরকারিটা বা যে কোনো জিনিস এরকম লাল হয়। তো এখানে আমি খুবই সামান্য করে, যেটাকে কিক বলে, সামান্য করে একটু জিরা আর একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিব, জাস্ট একটা ফ্লেভারের জন্য। এখন যেটা করব, এটা মিক্স করে সাথে সাথে এই যে পাতাকপি আর ছোট ছোট করে কেটে রাখা আলু দিয়ে দেবো। বিসমিল্লাহ।
ইয়াল্লা ধরবে না
এইটা একটুখানি পরেই একটু চুপসে যাবে, চুপসে নিচে নেমে আসবে। প্রথমে কিন্তু কি এখন ধরছে, আরও কমে যাবে। প্রথমে কিন্তু একদম মানে ইয়ে হচ্ছিল না, যে মানে মনে হচ্ছিল যে পড়ে যাবে, ধরবে না, এই হবে সেই হবে, লাল হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে ঘিলু।
ঘিলু।
হ্যাঁ, এটা আমি এখন মিক্স করি, সুন্দরভাবে মিক্স করে আমি কাঁচামরিচ দেবো একটু পরে, জাস্ট এটা একটু সফট হয়ে আসার পরে, তাহলে এর কাঁচামরিচের একটা ফ্লেভার থাকবে। প্লাস আমি এর ভিতরে একটা তেজপাতা দিব। এখানে ভাজি হতে হতে আমি এই যে মাছটা টমেটো দিয়ে আলু দিয়ে রান্না করব। এখানে মাছগুলো একটু ভেজে নিব আমি। চুলার রে বাবা, একটা চুলা আমার। এখানে মাছটা একটু টমেটো টকের জন্য ভেজে নিব। আল্লাহ, কখন দিছি? তেল গরম হয়নি? গরম হয়ে যাবে, ভালো হয়েছে আমার, তাহলে আর হাতে ছিটে ছিটে লাগলো না। এখানে ভাজিটা একটু হয়ে আসছে, আর এর ভিতরে এখন আমি গ্রিন পেপার আর রেড পেপার দিয়ে দিব। ফ্লেভারটা অনেক ভালো আসবে, দেখতে খেতে দুটোই অনেক সুন্দর এবং মজার হবে। এখানে পাতাকপি ভাজি হয়ে গেছে, মাশাআল্লাহ। চিংড়ি মাছগুলো কিন্তু সব এক সাইডে চলে গেছে, এই যেমন এই সাইডে চলে গেছে।
আমরা আমরাই তো এখানে টমেটো আর আলুটা একটু কষায় নিব। প্রথমে একটু আলু দিয়েছি রুই মাছ রান্না করার জন্য, আলুটা কষায় নিলাম। এর ভিতরে এখন টমেটোগুলো দিয়ে একটু কষায় নিব। এভাবে কিন্তু টমেটো আলু দিয়ে রুই মাছ রান্না করে খেতে খুবই মজা। আমাদের এখানে টিউলিপ লাগানোর বেস্ট সময় হচ্ছে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরের দিকে লাগাই দিলে তখন কি হয়, ওটা যখন টিউলিপের সময় সুন্দরভাবে গাছ উঠে যায়। তো এখানে, হ্যাঁ এখানে না, ওই যে উপরে উপরে ঢেলে ফেললে হবে।
এই যে এখানে এই গর্ত দিদি,
হ্যাঁ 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 যেখানে যে কোনো জায়গায়। এটা মাটি বুম। হুম ঠিক আছে, ওইটারে পরে ইয়ে করে এটার ভিতরে আমি এখন থেকে যত পেঁয়াজের খোসা, আলুর খোসা এগুলো হবে এর ভিতরে রাখবো। ওই যে আরেকটা আছে, এটাতে টিউলিপ লাগাবো। হুম, আর ওই যে আরেকটা, ওটা পরে, ওটা ওগুলো থাক না এখন, ওটাতে হাত দেওয়া লাগবে না। ওই যে ওইটা
এটা ওই গর্তে দেই।
এক জায়গায় দিলেই হলো।
ইয়া মা, ইয়া মা, আমি পারতাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে কি গাছ ছিল? এটা দেখি তাজা হয়ে আসতেছিল। এটার মধ্যে কি গাছ ছিল, এটা তাজা হচ্ছিল। হ্যাঁ, এগুলোর ভিতরে বেশ কতগুলো করে টিউলিপ ধরে যাবে। ওইখানে রাখো, আমি আলুর খোসা
ওখানে রাখবো না আর কাছাকাছি রাখবো?
এই ওই জায়গায় রাখলেই হবে।
কর্নারে রাখি।
ওকে, ওখানে। বাট এই জায়গাগুলো একটু ন্যাড়া, ভালো লাগে না দেখতে।
এখানে ঘাসের বীজ ফালাইলে এমনি ইয়ে হয়ে যাবে।
হুম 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 এটা একটু উল্ট, এটা উল্টাইতে পারবো?
ঘাসের বীজ ফালাইলে কেন উল্টাবো আমি এটা?
ওইটা যে উল্টাইলা, উল্টাও নি? ও আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে।
ওটা কি উল্টাইলে?
এই গাছটা আমরা যখন এই বাসায় আসলাম মরে মরে যাচ্ছিল না,
পানি।
পানি টানি যত্নের অভাবে। মশলা দিলে এখন ওরে আমার রান্না।
এখানে মুরগির গোশ আর আলু কষানো হচ্ছে, এখানে টমেটো আলু কষাই ফেলছি, একসাথে দুটো তরকারি হচ্ছে। আর এখানে তো আমি মাছ ভেজে রেখে দিয়েছিলাম, এখন টমেটোর ভিতরে মাছগুলো দিয়ে দিব। আজকে একটু ছোট ছোট পিস করছি, কারণ নাহলে বাচ্চারা খেতে চায় না, আর মাছ আপনাদের Ibrahim ভাই, আয়া, দাহির ওরাই খাবে। আর আমার কাছে মনে হয় ছোট ছোট করে মাছ দিলে মাছের ভিতরে মশলাপাতি এগুলো ঢুকে এবং খেতেও ভালো লাগে, এটা আমার মনে হয়, অনেকের ভিন্ন মনেও হইতে পারে। এখানে টোটাল চার পিস মাছ আছে। উপরে এখন ধনিয়া পাতাও দিয়ে দিলাম। আমি লাস্টে একটু টকটা চেক করব, মানে টমেটোর তরকারি একটু টক টক হলে আসলে ভালো লাগে। যদি দেখি যে একটু টক কম, কারণ মিষ্টি টমেটোগুলো আমার কাছে দেখে লাগছে একটু মিষ্টি মিষ্টি, তাহলে আমি কি করবো, একটু লেবু রস দিব। আর যদি দেখি যে না পারফেক্ট একটা টক চলে আসছে, তাহলে আর কিছুই দিব না। দেখতেই কত লোভনীয় লাগতেছে বলেন। এখানে মুরগির গোশ রান্না করা হয়ে গেছে। এখন কিচেনটা কুকারের সাইডটা একটু মুছে পরে ভাত চড়াই দিব। এখানে আমরা তো এখন পিঙ্ক সল্ট খাই, আপনাদের Ibrahim পাঁচ কেজি পিঙ্ক সল্ট কিনে রেখে দিছে।
তোমার তো ভালো আইডিয়া আছে।
পাঁচ কেজি না এখানে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তিন কেজি,
এখানে তিন কেজি পিঙ্ক সল্ট, এটা একটু উঁচা কইরা দেখো, দেখি উঁচা করতে পারো কিনা।
তা আমি জানি তো পাঁচ কেজি তো মনে হচ্ছে না।
মনে হচ্ছে পাঁচ কেজি, তো এটা উঁচা করতে দাও, তখন বুঝবা।
আমি কেন উঁচু করতে চাই? কয় কেজি এখানে?
বলা যায় এখানে পাঁচ কেজি, কি জানো, এখানে বিশ কেজি পিঙ্ক সল্ট,
তো এখানে কয় কেজি? তা বিশ কেজি পিঙ্ক সল্ট কেন কিনতে হবে?
কারণ এটাই প্যাকেজ।
আল্লাহ, সবাই সল্টই খান, সল্ট, আর কিছু খাওয়া লাগবে না জীবনে। ডিব্বা নিয়ে আসছে কি কাজে, ব্যবহার করতেছে কি কাজে। এখন চালও ঢালতে হবে। চাল তো দশ কেজি, ট্রফি ওটা চালের।
চালের উপর ওখানে রেখে আসো।
আমার রান্না শেষ, ভাত হয়ে গেলেই এগুলো সব মুছে টুছে হাত মুখ ধুয়ে যে একটু বসবো। ঠান্ডার ভিতরে দরজা জানলা খুলে দিয়ে রান্না করতে খুবই কষ্ট। চাল ঢালো, তো উপরেই তো একটা আছে, কেন চিপারটা বের করতে হবে?
উপরে কোথায় আছে?
ওই যে হুম, এই বড় ডিব্বা নিয়ে আসাতে এখন আমাদের দশ কেজি চাল একবার ধরে যায়,
এটাতে দশ কেজি ধরে।
বিশ কেজি ধরবে, বাট একবারে দশ কেজি। আগে তো একটুখানি থেকে যেত।
আমাদের গাড়িটা আজকে আরেকটা গ্যারেজে রেখে যাচ্ছি, একটু পেইন্টের কাজ আছে গাড়িতে। সো আহিলকে নিয়েছি স্কুল থেকে, আমরা এখন হেঁটে হেঁটে বাস স্টপে যাব। আমরা দেখি যদি বাস পাই বাসে যাব বাসা, আদারওয়াইজ ট্যাক্সি ডাকবো। So depend. Ahil, তুমি কি বাসে যেতে চাও না taxi?
Bus.
What?
Bus, because it's gonna be my second time, I think.
ও, ওর মাত্র সেকেন্ড টাইম বাসে উঠা হবে, এই জন্য সে বাসে উঠতে চাচ্ছে। তো চলো আমরা বাস স্টপের দিকে যাই, তুমি হাঁটো। আহিল মিয়া স্কুল থেকে আসছে, তাকে বাসে করে দেখি বাসায় নিতে পারি কিনা। আমাদের বাস আসবে কয় মিনিট পরে? দুই মিনিট পরে। আর এদিকে অ্যাম্বুলেন্স এসে কোন দিকে চলে গেল তাও দেখলাম না। বাসের জন্য অপেক্ষা করতে থাকে, আরো দুই মিনিট পরে আসছে। এখন আমাদের টিকিট করতে হবে। আহিল, টিকিট করতে হবে না? We have to pay the ticket. So we gonna go to Cosham by bus. আমি মনে হয় বাসে চড়তেছি কয়েক বছর পরে, আমার মনে নাই লাস্ট কবে বাসে চড়ছি। এই লোকাল বাসে তো নাই, বাট এমনি লং ডিস্টেন্স বাসে খুবই কম চড়া হয়, বাট এখন চড়বো। আহিল বাসে বসছে। আহিল এনজয় করতেছো? Excited?
Yeah.
How excited are you? এই তো আমরা বাসে বসছি। বাসটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আর আহিল, আহিল তো খুবই খুশি। খুশি আহিল, বাসে করে বাসায় যাচ্ছ? That's good. বাসটা সুন্দর, টিপটপ একটা বাস, এই যে ছেড়ে দিচ্ছে। নর্মালি আমরা এই রাস্তা দিয়েই ড্রাইভ করে আসি।
And this, this is where Port, this is where Portsmouth train.
হ্যাঁ, আর ওইখানে পোর্টসমাউথ ফুটবল টিমের ট্রেনিং গ্রাউন্ড। আমরা এই দিক দিয়ে প্রতিদিনই ড্রাইভ করে আসি। আজকে তো স্কুল থেকে যাচ্ছি বাসে করে, কালকে হয়তো বা বাসে করে ওদেরকে স্কুলে দিয়ে যাব। ও শুধু আহিলকে, আইয়াত তো নিজে নিজেই আসবে। আইয়াত নিজে নিজে আসতে পারে, যাইতে পারে। বাসের মধ্যে স্টপ সাইনটা আছে না, এটাতে প্রেস করলে নেক্সট অ্যাভেলেবেল বাস স্টপে আমাদেরকে নামায় দিবে। সো আমরা বাসের কাছা বাসার কাছাকাছি যখন মনে করব যে স্টপ কাছাকাছি হয়, আমরা তখনই প্রেস করে বসে থাকবো, তখন আমাদেরকে নামায় দিবে। আমি আর আহিল বাসায় চলে যাব। এই দিক দিয়ে আমরা সব সময় ড্রাইভ করি, ডেলি তিন চার বার, আট দশ বারও ড্রাইভ করা হয়।
I think we're next.
No, we are not. It's near to Meabai's school now.
Yeah.
So we are not going to Meabai's school. He's gone home already. I already dropped him off. Yeah. বাসের টিকিট দুই টাকা করে, আমার দুই টাকা, আহিলের দুই টাকা লাগছে। আহিল প্রেস করো, আমরা নেক্সট স্টপে। ইয়া, প্রেস, প্রেসে।
ও জোরে জোরে প্রেস করো। ইয়েস, আহিল এখানে প্রেস করছে, ওখানে বাস স্টপিং লেখা আসছে। সো নেক্সট আমরা যেই স্টপেজটা অ্যাভেলেবেল থাকবে সেখানে আমরা নেমে যাবো, তাই না আহিল? You enjoyed? এদিকে তাকা বলো, মজা লাগছে?
Yeah.
আমরা বাস থেকে নেমে গেলাম, বাস চলে যাচ্ছে বাসের গতিতে, আরো একটা বাস আসছে।
Bye.
Ahil, আমরা এখানে ফুটবল ইনফরমেশন নিব। তুমি কি এখানে ফুটবল ট্রেনিং করতে চাও?
No.
Yeah,
Close to our house.
King George, King George football complex, you see. So আমরা কিং জর্জে তোমার জন্য প্লেস আছে কিনা দেখবো। ওকে, শ্যাল we? ওকে, আসো আমরা রোড ক্রস করি, বাসায় যেতে হবে হেঁটে। এখন আমরা রোডটা ক্রস করে আস্তে করে বাসায় চলে যাব। আজকে ভিন্ন এক্সপিরিয়েন্স নিচ্ছি, তাই না আহিল? এখানে এই যে দুইটা লাইন আছে, দুইটা লেন লাইক হাঁটার জন্য। একটা হলো মানুষ হাঁটবে ডান পাশ দিয়ে, আর এই যে বাম পাশটা সাইকেলের জন্য। সো আমরা হেঁটে হেঁটে বাসায় যাচ্ছি। আজকে আমরা একটা ডিফারেন্ট, পুরো ডিফারেন্ট ফিলিং নিয়ে বাসায় যাচ্ছি।
রান্না শেষ, সব কিছু গোছগাছ করে মোছামুছি করে ক্যান্ডেলটা ধরালাম, ধরায় এখন যাব যে নিজে ফ্রেশ হয়ে যাব। ঠান্ডা পড়ে গেছে, কাঁচামরিচের এগুলা আমি এটা থেকে কাঁচামরিচ তুলে ফেলছি, আর এখন শুধু এখান থেকে কেটে কেটে দিয়ে রাখবো।
Mm-hmm.
ইয়ে করো তো, ওই মা কাঁচামরিচ তুলে দেবে, এগুলো ভিতরে নিয়ে যাবা, ওয়েট করো। এই দেখো তো গাছে গ্রিন চিলি কোনটা কোনটা আছে, গ্রিন চিলিগুলো তোলো, পারবা?
Mm-hmm.
ওইটা ওইটা দেখো, হুম তুলো। ঠান্ডা পড়ে গেছে, আর এগুলো হবেও না, গাছটাও কেটে
Oh, so we'll have to buy them.
এগুলো, এই দেখো মা কতগুলো তুলে ফেলছে। না ধরো এটা, ধরো এগুলো ধরো, যে নিচে পড়ছে ওই যে একটা, এই যে ওই যে ছোট্ট একটা, হ্যাঁ ছোট, এই যে আরেকটা স্মল।
No, that's not. This is the one you're. Another one?
হুম কাঁচামরিচ গাছ সব কেটে ফেলছি, কেটে ডালপালাগুলো সব ইয়ে করে এই যে এইগুলা এইভাবে নিয়ে এখন স্টোর রুমে রেখে দিব। আর পুঁইশাকের এগুলা নিয়ে আমাদের যে ইউটিলিটি রুম আছে ওইখানে রাখবো। এখানে আয়াদের জন্য ভাত নিয়েছি। আয়াদ আহিল কয়দিন থেকে শুধু টমাটোর তরকারি খাবে, টমেটো স্যুপ খাবে, এই জন্যই রান্না করা।
Yay!
আয়াত কয়টা আইটেম দিয়ে খাবো এখন? ভাজি খাবা না একটু?
শুধু টমেটো খাবে।
শুধু টমেটো, জাস্ট ওয়ান।
হুম,
হুম।
ওকে।
এই যে ঝোল ঝোল করে টমেটো আলু দিয়ে রুই মাছ। এখানে অনেকদিন পরে পাতাকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি খাচ্ছি। ভাজিটা কিন্তু মাশাআল্লাহ সেই মজা হয়েছে। মজা হয়েছে না?
হুম, খুবই মজা।
অনেকদিন পরে খাচ্ছি। আর এখানে আম্মার দেওয়ার যে নাগামরিচ, দুইবার বেনজিরের বাসা থেকে ঘুরে আসলাম, বেনজিরের জন্য নিছি, কিন্তু বেনজিরকে দেওয়া হয়নি, মনে থাকে না প্যাকেটের ভিতর। তো এটা আসলে আমার কিসমতেই আছে। তো এখানে আমি এই যে নাগামরিচটা, হুম, সেই ঘ্রাণ, এটাতে ডাল দিয়ে বা ভাজি দিয়ে খেতে আসলে মজা লাগবে।
আমার মনে হয় আমি একটু খাইতে হবে।
তোমার মনে হয় তুমি একটু খাইতে হবে? কেন তুমি একটু খাইতে হবে?
আমরা আম্মা আমরা দেশে, তো আমি
আম্মা দিছে তাই? আম্মা তোমার নানু হয়।
না
আচ্ছা তুমি খাও তো মরিচ দিয়ে। জাল জাল
ব্রেন এসে ধরছে। ঝাল মানে কি?
খুব ভালো। যদি মরিচ খাইতে খাইতে কেউ মরিয়া যাইত।
আমি আপনাদের Ibrahim ভাইকে একটু শুকাবো, শুকলেই বুঝবে যে এটা কেমন ঝাল নাকি ঝাল না।
আমার মরিচ খাওয়া আর দেখা।
এখানে আমি ওই দিনের একটু ছোলা ছিল, ছোলার ভিতরে মুড়ি নিয়েছি আর কাঁচামরিচ কামড়া কামড়া খাচ্ছি, খুবই মজা। কি টমেটো তো ভাত খেয়ে এখন আবার মার মুড়ি। হ্যাঁ দেখি।
Is there more?
হুম
Um,
আচ্ছা যাও, এটুকু ফিনিশ করো।
me.
Hmm,
Yeah, thank you.
দাঁড়াও এখানে দাঁড়াও। যাই হোক, আজকে আমি তো প্রথমেই মানে ভুল করে ফেলছিলাম, বাই বলে দিছিলাম সবাইকে, বাট এখন হচ্ছে বাই বলার সময়। আর আপনাদের কাছে কি মনে হয়, আমার লাস্ট যে আমি অসুস্থ ছিলাম, আপনারা সবাই বলছেন আমি অতিরিক্ত ডায়েট করার কারণে হয়তো বা আমার এরকম না, আসলে সেটা কোনো কথা ছিল না। আমি আমার পরিমাণ মতো পরিমাপ মতো খাই। আমি অসুস্থ ছিলাম বিধায়, কারণ এক দেড় মাসের একটা ধাক্কা শরীরে যাওয়া বা এক দেড় মাস অসুস্থ থাকাটা অনেক বড় একটা ব্যাপার। সো সেটা আমাকে পুরাটা রিকভার করতে টাইম লাগছে। তো আস্তে আস্তে আমার মনে হচ্ছে যে আমার মানে আপনারা দেখলেই তো বুঝতেছেন না, আমার কাছে মনে হচ্ছে যে আমি আস্তে আস্তে আমার সব কিছুই <laughs> মানে আগে যে চোখ মুখগুলো কেমন বুঝা বুঝা লাগতো, কেমন যেন আমি নিজেই বুঝতাম যে না ভালো লাগছে না। সো আমার কাছে এখন মনে হয় যে না, এখন আমি সেই পুরানো দিশাতে আস্তে আস্তে ফিরে যাচ্ছি। আপনাদের কি মনে হয় বলেন তো? আর অবশ্যই যারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে ভালোবাসাদের সাথে থাকেন, সত্যি তাদের জন্য আমাদের পক্ষ থেকে অনেক অনেক বেশি ভালোবাসা এবং দোয়া এবং শ্রদ্ধা, কারণ আপনারা এত ভালোবাসা দিয়ে এত কষ্ট করে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন। তো আজকে আমি আর ভিডিওটা বাড়াচ্ছি না। আপনাদের কাছে রান্নাগুলো কেমন লাগলো অবশ্যই হচ্ছে জানাবেন। আর আমাকে সারাক্ষণ আপনারা মানে এত ভালোবাসা দেন, দোয়া করেন, তার জন্য আমি খুবই কৃতজ্ঞ। সো এখনকার মতো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।